তোমাদের যেটা নিয়ে আমি বলতে এসেছি আজকে সেটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, তোমরা সবাই জানো কম বেশি। WBP তোমাদের এসআই এর তোমাদের ফিজিক্যালের ডেট, পিএমটি এবং পিইটি ডেট রিলিজ করেছে এবং যারা কনস্টেবলের পরীক্ষা দেবে WBP constable, তাদের তো খুবই গুরুত্বপূর্ণ একদম নোটিশ এসেছে। তোমরা সবাই আশা করি গ্রুপে দেখেছো, যারা নোটিশগুলো এখনো দেখেনি তারাও দেখবে এবং সেগুলো নিয়ে আমি বিস্তারিত আলোচনা করবো আজকে। কেমন আছো সবাই একটু ফার্স্ট কমেন্ট করবে। আচ্ছা, ভয়েস এবং পিকচার ক্লিয়ার আসছে কিনা একটু জানাবে। আগেরটা তো কেমন ছিল, তাই আমরা সেখান থেকে লিভ নিলাম এবং আবার তোমাদেরকে লিঙ্ক শেয়ার করলাম, এখানে প্রবলেম হচ্ছিল আমাদের। ঠিক আছে, কেমন আছো সবাই একটু কমেন্ট করো। পড়াশোনা কেমন চলছে সবার? তোমাদের পরীক্ষা সামনে, সঙ্গে রয়েছে গ্রুপ ডি। ঠিক আছে, একটা কমেন্ট এসছে, ভালো। আচ্ছা চলো, welcome, ভালো, সবাই ভালো থাকো এবং ভালো থাকতেই হবে আমাদের এখন, ভালো থাকারই সময় স্যার। ঠিক আছে, ভালো থাকতেই হবে এবং পড়াশোনা করতে হবে, পড়াশোনা আমাদেরকে করতে হবে। গুড ইভিনিং, গুড ইভিনিং সকলকে শুভ সন্ধ্যার শুভেচ্ছা। লাইভে এখন কন্টিনিউ কিছুদিন করব, ঠিক আছে, এটাই ঠিক করে যতদিন না পরীক্ষা তোমাদের শেষ হচ্ছে কন্টিনিউ আমরা লাইভে আসবো এবং তোমাদেরকে এইটুকু সজাগ রাখবো যে পড়াশোনাটা করতে হবে, এটা তোমাকে জানাতেই হবে। ঠিক আছে, কন্টিনিউ এখন যে কটা দিন আছে, একটা মাস, আর কোনো কথা নয়, কোনো কিচ্ছু হবে না, অনলি পড়া পড়া পড়া, বাস। খেয়ে উঠে পড়া আর ঘুম থেকে উঠে পড়া এবং পড়ে উঠে ঘুমা, দুটা চলবে এখন। ঠিক আছে, পড়তে বসবে, ঘুম পেলে ওখানে ঘুমিয়ে পড়বে, আবার যখন ঘুম ভাঙবে তখন সেখানেই পড়াশোনা শুরু করবে। পড়াশোনাটা সেভাবেই করতে হবে তোমাদেরকে, এখানে কোনো আর বিকল্প নেই, কারণ সামনে পরীক্ষা। যদি তোমরা একটা সিট নিজের কনফার্ম করতে চাও, একটা চাকরি যদি তোমাদের সিট কনফার্ম করতে চাও, তোমাকে এখন এটাই করতে হবে, এর কারো কোনো বিকল্প নেই, কোনো বিকল্প চলবে না ভাই। নেগেটিভ যাচ্ছে অনেক, বেশি করে মক দাও, মক দিয়ে যেটা নেগেটিভ যাচ্ছে যে কোশ্চেনগুলো সেইগুলোকে রিভাইজ করো, সেই চ্যাপ্টারটাকে রিভাইজ করো। চ্যাপ্টার রিভাইজ না করলে তোমার নেগেটিভ কাটবে না, ঠিক আছে। মক দাও আর চ্যাপ্টার রিভাইজ করো, এটাই তোমার নেগেটিভ, মানে নেগেটিভকে অ্যাভয়েড করার রাস্তা, নেগেটিভ থেকে দূরে যাওয়ার রাস্তা হচ্ছে একটাই, সেটা হচ্ছে তোমাকে মক দিতে হবে বেশি করে, আর মক থেকে তোমাকে শিক্ষা নিতে হবে তুমি কি ভুল করছো, সেই ভুলটা যেন দ্বিতীয়বার না হয়, এটা করলে তোমার নেগেটিভ কমে যাবে, এটাই একমাত্র অপশন। ঠিক আছে, বেশি করে মক দাও, বেশি করে মক দিলে তোমার নাম্বার আসবে। এক মিনিট, চলো এখান থেকে আমরা সমস্ত তোমাদের কমেন্টগুলো দেখতে পাবো। একদম চলে এসছে, welcome সকলকে জানাই শুভ সন্ধ্যা শুভেচ্ছা, একদম মিষ্টি শুভেচ্ছা।
যাই হোক, পড়তে হবে। পরীক্ষার ডেট তো দিয়েছে, তাই তো? কনস্টেবলের 30 তারিখ, নভেম্বরের 30, টাইম অনেক কম। প্রতিদিন পার ডে ম্যাথ রিজনিং, ঠিক আছে, জিকে এবং ইংলিশ প্র্যাকটিস চাই, প্রতিদিন প্র্যাকটিস চাই, চ্যাপ্টার ওয়াইজ এবং মক। পরীক্ষার আগে কম করে 12 থেকে 15টা মক টাইম ধরে মারবে, যেখানেই হোক, কোনো কোচিংয়ে গেলে কোচিংয়ে গিয়ে, অফলাইনে গেলে অফলাইনে, অনলাইনে গেলে অনলাইনে, যেখানে খুশি হোক 12 থেকে 15টা মক দেবে। যদি মক তুমি না দাও, পরীক্ষার হলে জানা কোশ্চেন ছেড়ে আসবে, এটা আমি তোমাকে গ্যারেন্টি দিচ্ছি, ঠিক আছে? তুমি যদি মক না দাও, পরীক্ষার হলে জানা কোশ্চেন ছেড়ে আসবে আর বলবে দাদা সময় পেলাম না। তোমরা এটা আমাকে মিলিয়ে নেবে, তোমাদেরকে এটুকু আমি বলে দিচ্ছি। তোমরা বলবে দাদা সময় পেলাম না, এটা আমি করতে পারতাম, এটা করতে পারতাম, কিন্তু সময় পেলাম না, করে আসতে পারলাম না। এর জন্য বলছি মকটা বেশি করে দাও। যে কটা দিন সময় আছে কম করে 12 থেকে 15টা মক দাও এবং ওএমআর সিট নিয়ে বসে মক দাও। উইথাউট ওএমআর মক দেবে না, ঠিক আছে? উইথাউট ওএমআর মক কেউ দেবে না, সবাই ওএমআর সিট নিয়ে মক দাও। নেগেটিভ যদি বেশি যাচ্ছে তাহলে তুমি যে কোশ্চেনটা নেগেটিভ সেই চ্যাপ্টারটাকে প্র্যাকটিস করো পুরো কমপ্লিট। ধরে না তুমি প্রফিট অ্যান্ড লসের একটা অঙ্ক তোমার ভুল হয়ে গেল, প্রফিট অ্যান্ড লস যে কটা তোমার অঙ্ক খাতায় রেডি করা আছে বা তুমি যে বইতে প্র্যাকটিস করছো 40টা 50টা যে কটা অঙ্ক রয়েছে প্রত্যেকটা অঙ্ককে সুন্দর করে আবার প্র্যাকটিস করো, ঠিক আছে? প্রত্যেকটা অঙ্ককে সুন্দর করে আবার প্র্যাকটিস করো। যদি প্র্যাকটিস না করো তুমি কিন্তু নিজের লস এই কটা সময়কে আরো লসে ফেলবে। যে কটা সময় রয়েছে, যে কটা দিন রয়েছে সুন্দর করে পড়ো। এই টাইমে আর কোনো কথা শুনবে না, কোনো কাজ চলবে না। যদি তোমার একটা সিট তুমি মানে নিজেকে পুলিশ দেখতে যাও, এই উদ্যোগে যদি পুলিশ পড়তে যাও, তাহলে কিন্তু তোমার কাছে সময় অনেক কম রয়েছে ভাই, তোমাকে পড়তে হবে। গ্রুপ ডির পরীক্ষা তোমাদের খুব শীঘ্রই নোটিশ আসছে, আবার নোটিশ দেবে। এখন অব্দি সম্পূর্ণ কোর্ট কেসের কোনো ফয়সলা দেয়নি বা হয়নি, ঠিক আছে? তো তোমাদের যদি কোর্ট কেসের সম্পূর্ণ কমপ্লিট ফয়সলা যতক্ষণ না হচ্ছে ততক্ষণ পরীক্ষার ডেট ডিক্লেয়ার করবে না। তোমার নোটিশে দিয়েছে, নোটিশের মধ্যে একটা লিখেছে ভালো করে। তো তোমরা যদি চাও যে এই কটা দিন ভালো করে পড়বে, তাহলে হয় গ্রুপ ডি কিংবা পুলিশের এসআই বা কনস্টেবল কোনো একটা বেরিয়ে যাবে। যাদের মাঠ রয়েছে ফিজিক্যালি, যারা মাঠের জন্য প্রস্তুতি নিচ্ছ WBPSI এর জন্য, তারা সুন্দর করে মাঠটা কন্টিনিউ করো, ঠিক আছে? যদি কেউ মাঠ দৌড়াতে না পারছো চলে আসো আমার মাঠে, তোমাকে আমি দৌড়াবো। আমি এখন মাঠ যাচ্ছি সকাল সকাল, তোমাকেও নিয়ে যাবো, চলো আমাদের মাঠে চলে আসো। তোমাকে কোনো এক টাকা কোনো টাকা খরচা করতে হবে না, তোমাকে প্র্যাকটিস করার দায়িত্ব আমাদের, মানে আমার থাকবে সম্পূর্ণ। মাঠে আসো, দৌড়াতে হবে, দৌড়াতে হবে, কন্টিনিউ এক্সারসাইজ করতে হবে, নইলে কিন্তু ফিজিক্যাল বার হবে না। তুমি যদি নিজেকে একবার ভাবো এবং নিজেকে ভালো করে মন থেকে একবার অন্তর থেকে ভাবো যে তুমি ট্রেনিং পিরিয়ডে তোমাকে যে কটা দিন কষ্ট করে, ঠিক আছে, WBPSI 83 plus attempt, 16টা ভুল, তাহলে নেগেটিভ দিয়ে কত হচ্ছে? 3টা ভুল, 4টা, 4 4 16, 4 নাম্বার মাইনাস যাবে, ঠিক আছে, মানে 79, হ্যাঁ তোমার তো 100% হয়ে যাবে, আটকাতে তো কেউ পারবে না, ভালোই তো নাম্বার আসছে।
তুমি নিজেকে একবার নিজেকে কোয়েশ্চেনটা করো যে WBP তুমি যে এসআই চাকরি পেয়ে যাও, তোমাকে ট্রেনিং পিরিয়ডে প্রত্যেক দিন সকাল কিন্তু 4টায় ঘুম থেকে তুলবে, ঠিক আছে? 4টার সময় ঘুম থেকে তুলে তোমাকে মাঠে নিয়ে যাবে, দৌড়াবে। তো তুমি তখন যদি দৌড়াতে পারো তাহলে তুমি এখন কেন পারবে না? চান্স আছে কি দাদা? হ্যাঁ হয়ে যাবে ভাই। এসসি এসটি কোনো ক্যাটাগরি কি রয়েছে একটু বলবে কমেন্ট করে, ক্যাটাগরি কি আছে, ঠিক আছে? ওবিসি জেনারেল বা এখন সবথেকে ট্রেন্ডিং এ চলছে ইডাব্লিউএস, যেখানে কাট অফটা অনেক কম হচ্ছে। তোমাদের কি কার কি ক্যাটাগরি রয়েছে একটু কমেন্ট করবে, তাহলে ভালো ভালো করে বুঝতে পারবো। ইজি ছিল কোশ্চেন, সেটা আমিও দেখেছি কোশ্চেনটা ইজি ছিল, আমি করেওছি কোশ্চেনটাকে, ঠিক আছে? পুরোটা সলিউশনও করেছিলাম, কিন্তু তোমাদের ক্লাস দেওয়া হয়নি। আচ্ছা অনেকেই যুক্ত হচ্ছে, ক্লাসটা একটু লাইক করবে, ভিডিওটা একটু লাইক করবে। ওবিসি বি 100% হয়ে যাবে, তুমি আরামসে মাঠের প্রিপারেশন না, দৌড়াতে হবে কাল সকাল থেকে, কোনো কথা নয়। প্রয়োজন হলে দুবেলা দৌড়াবে, সকালে দৌড়াবে, বিকালে দৌড়াবে, পায়ে ব্যথা হবে কিন্তু সেই ব্যথা নিয়ে দৌড়াবে, পায়ে ব্যথা আসবে কিন্তু ব্যথা নিয়ে তোমাকে দৌড়াতে হবে, ঠিক আছে? কোনো কথা শোনা যাবে না এখানে। যদি মাঠ পাস করতে যাও দৌড়াও, এসআই যদি মাঠ পাস করতে যাও, আর কনস্টেবল পরীক্ষাটা কিন্তু সামনে আছে, দুটাকে লক্ষ্য রেখে পড়তেও হবে আর দৌড়াতেও হবে, দুটোকে একসঙ্গে করতে হবে। ঘুম পাবে, দরকার হলে চোখের মধ্যে জল নিয়ে নিয়ে পড়বে, জলের ঝাপটা নিয়ে নিয়ে পড়বে। এখন যদি পড়তে না পারো তাহলে জানি তোমার সারা জীবনে কিছু তুমি করতে পারবে না, ঠিক আছে? এটা তোমার সুযোগ এসছে ভাই, এই সুযোগ কিন্তু বারবার আসবে না, সুযোগ হাতছাড়া করবে না। আর অনেকে রয়েছে আবার ডিএড করেছো, ঠিক আছে? ওদের মানে প্রাইমারি নিয়ে বসে আছো, প্রাইমারিকে লক্ষ্য করে রেখেছো, নিজে ডিসিশন নিয়ে নাও যে তুমি প্রাইমারির দিকে যাবে না এখন তোমার চাকরি দরকার, WBP SIটা করবে, তোমার কোন দিকে দরকার, বা কনস্টেবলটা করবে। দুদিকে নৌকায় পা দিয়ে চলা খুব কঠিন। তুমি ভাবো আমি ইন্টারভিউ দেবো প্রাইমারি, এদিকে WBP SIও করবো, আবার ক্লার্কশিপের ম্যানও পরীক্ষা দেবো, অনেকে ভেবে রেখেছো ক্লার্কশিপের ম্যানটাও দেবো ভালো করে। সব দিকে একসঙ্গে লাফালে হবে না, ঠিক আছে? একটা আমি বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি, সব দিকে লাফালে কিন্তু কোনো দিকেই হবে না, সব দিকে পুচকে যাবে। মানে মাছ ধরা দেখেছো পুকুরের মধ্যে যেমন মাছ ধরে, এই মাছটা ধরবো, এই মাছটা ধরবো, এই মাছটা ধরবো, কিন্তু লাস্টে একটা মাছ ধরতে পারবে না, সব মাছগুলো পাঁকের মধ্যে চলে যাবে, কাদার মধ্যে চলে যাবে। একটাকে লক্ষ্য রাখো, নিশ্চিত একটা হবে, ঠিক আছে? যদি তুমি ক্লার্কশিপ দেবে তাহলে ক্লার্কশিপের ম্যানটাকে লক্ষ্য রাখো, প্রাইমারি দেবে তাহলে ইন্টারভিউকে ভালো করে লক্ষ্য রাখো, যদি তুমি এসআই দেবে মাঠকে করে দাও এখন ভালো করে, যদি তুমি কনস্টেবলকে লক্ষ্য রাখছো তাহলে তুমি কিন্তু পড়াশোনা ভালো মন দাও। প্রত্যেকটা দিন একটা করে মক চাই, ঠিক আছে? প্রত্যেকটা দিন একটা করে মক টেস্ট তোমাকে মারতে হবে, না মারলে কিন্তু নিজের বিপদ নিজেই ডেকে আনছো, লাস্টে সময় কুলোতে পারবে না, এক নম্বর। দ্বিতীয় নম্বর হবে তোমার সিলি মিস্টেক প্রচুর হবে, সিলি মিস্টেক যেটা মক না দিলে বেশি হয়, সিলি মিস্টেকটা কিন্তু অনেক বেশি হয়ে যায়, ঠিক আছে? 3 নম্বর পয়েন্ট হচ্ছে তোমরা পরীক্ষার হলে একটা মানে ঘাবড়ে যাবে বেশি করে, কোয়েশ্চেন দেখার মতো একটা কোয়েশ্চেন দুটো কোয়েশ্চেন করতে পারলে না, প্রথম দুটো কোয়েশ্চেন হলো না, দিয়ে ঘাবড়ে যাবে বেশি করে।
মক দিলে কিন্তু অনেক কম হবে। মক বেশি করে দাও, মক দেওয়ার অনেক উপকারিতা রয়েছে। যারা কনস্টেবলকে পাখির চোখ করছো আর যারা এসআই কে পাখির চোখ করছো, তারা কিন্তু কন্টিনিউয়াসলি মাঠে দৌড়াও, এক বেলা, দুবেলা, তিন বেলা। যাদের ওভার ওয়েট রয়েছে বা আন্ডার ওয়েট রয়েছে, আন্ডার ওয়েট থেকে ওয়েটকে বাড়ানোর চেষ্টা করো, খাবার সঙ্গে কিছু খাবার খাও যেন আন্ডার ওয়েটটা বাড়বে। ওভার ওয়েট রয়েছে এমন কিছু খাবার খাও যেন ওয়েটটা তোমার কমবে, ঠিক আছে? যদি এগুলো টিপস লাগে আমাকে হোয়াটসঅ্যাপ করবে, তোমার তো গ্রুপে অনেকেই রয়েছে হোয়াটসঅ্যাপ গ্রুপে, আমি তোমাকে বলে দেওয়ার চেষ্টা করবো কি খেলা ওয়েট বাড়বে, কি খেলা ওয়েট কমবে। আমি নিজেও অনেক আগে পাতলা ছিলাম, মোটা তো হয়ে গেছি, দেখতেই পাচ্ছ সবাই, ঠিক আছে? তো যাই হোক, এগুলো আলোচনার বিষয় নয়, বিষয় হচ্ছে পড়াশোনাটা করো। পড়াশোনার কিন্তু বিকল্প কিছু নাই। যে যতটা এখানে পরিশ্রম করবে, যে যতটা রাত জাগবে, যতটা কষ্ট করবে, তার ফলটা কিন্তু ততটাই মিষ্টি পাবে, ঠিক আছে? তার ফলটা কিন্তু ততটাই মিষ্টি আসবে। তোমাকে পরিশ্রমটা করে যেতে হবে, এটাই তোমার পরিশ্রম করার সঠিক সময়। এই সময় দ্বিতীয়বার তোমার আর আসবে না, এই সময় কিন্তু মিস করো না ভাই, ঠিক আছে? অনেক একটা ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ সময় চলছে, এই সময় কিন্তু কোনোভাবেই মিস করো না। যা যেখানেই আছো, যেভাবেই আছো, যে পরিস্থিতিতেই আছো, সে বন্ধু বান্ধব বান্ধবী যাই থাক না কেন, সবকিছু ত্যাগ করো। এই মুহূর্তে যে আছে সমস্ত কিছু ত্যাগ করো। তুমি ত্যাগ যদি না করতে পারো তাহলে তুমি সারা জীবনে কিছু করতে পারবে না। তোমার জীবনে মানে এখন সুবর্ণ সুযোগ চলছে, সুবর্ণ সুযোগ। রেল গ্রুপ ডি চোখের সামনে, ঠিক আছে? পিএসসি ক্লার্কশিপ ম্যান, কতগুলো এক্সাম, WBP এর হাইট রয়েছে, এসআই রয়েছে, কেপিপি এক্সাম আসছে। তোমার কাছে একদম সঠিক সময় চলছে এটা লাইফের, একদম সঠিক সময়। এই সুযোগ তুমি জীবনে আর পাবে না। যদি নিজেকে একটা ভালো কেরিয়ার দেখতে চাও, নিজে যদি চাও একটা চাকরি করতে, বা এই সুযোগ নষ্ট করো না। ভোর 3টাতে, হ্যাঁ তাই করো, আমি তো নিজে করেছি এটা, ঠিক আছে? আমরা মানে পড়াশোনা করেছি, মানে শুনলে হাসবে, আবার তোমার করুণা লাগবে, ব্যথা লাগবে। যখন মাঠে চাষের কাজ চলতো, এই যখন চাষের কাজ শুরু হয়ে যাবে শীতকালে ধান কাটাকাটির কাজ, এখন আমরা যদি সকালে কাজ করতে যাই তাহলে রাত্রে এসে আমার পড়াশোনা করা সম্ভব নয়, ঠিক আছে? যারা মাঠের কাজ করে, চাষের কাজ, তারা জানে যে তুমি ধান বাঁধো 2টো পর্যন্ত, 1:30 পর্যন্ত যদি তুমি ধান কাটো, ধান বাঁধো মাঠে, তুমি রাত্রে এসে পড়াশোনা করতে পারবে না। তাড়াতাড়ি শুয়ে পড়ো, 8টায় শুয়ে পড়ো খেয়ে দিয়ে, ভোর 4টা 3টে উঠে যাও, 3টা থেকে সকাল 7টা অবধি পড়ো, ঠিক আছে? 7টা 8টা অবধি পড়ো, তারপর তুমি আবার মাঠে চলে যাও, ঠিক আছে? তুমি যেভাবে হোক টাইম যত পারো ইউটিলাইজ করো। দরকার হলে তুমি যেটুকু পড়লে সেটা ভয়েস রেকর্ড করে নাও। মোবাইলে এখন সবার ফোনে মোবাইল আর ব্লুটুথ হেডফোন সবারই রয়েছে, ঠিক আছে? এখন নর্মালি হেডফোন সবার কাছে রয়েছে, তুমি যেটুকু পড়ে ভয়েস রেকর্ড করে নাও, ভয়েস রেকর্ড করে সেটাকে কানে হেডফোন দিয়ে দাও, দিয়ে শুনতে থাকো। কে কি করছে দেখার দরকার নেই, কে কি বললো তোমার কিচ্ছু শোনার দরকার নেই। তোমার এখন দরকার একটাই, পড়া পড়তে হবে আর মেমোরাইজেশন করতে হবে। তুমি যেটুকু পড়েছো সেটা তোমার মাথার মধ্যে ঘোরাতে হবে, আমি কি পড়েছি, কতগুলো অঙ্ক করেছি, কোন চ্যাপ্টার করেছি, সেগুলো মাথার মধ্যে ঘোরাতে হবে। তুমি যত ঘোরাবে তোমার কিন্তু সাকসেস তত তাড়াতাড়ি আসবে, মনে রাখবে তত বেশি, পরীক্ষায় তোমার সেটা কাজে আসবে অনেক। অতএব সময় নষ্ট করো না, সময় নষ্ট করার টাইম কিন্তু এটা নয় তোমার, ঠিক আছে? সুবর্ণ সুযোগ জীবনের সব সময় আসে না, একটা গোল্ডেন পিরিয়ড। এই পিরিয়ড কিন্তু লাইফ সব সময় আসে না। যখন তোমরা যে ফেজে এখন আছো, যে কয়েকজন আছো লাইভে, এই সুযোগ দ্বিতীয়বার আসবে না।
বা যদিও আসে তখন তোমার সময়টা অনেকটা পার হয়ে যাবে। সেই সময় তখন তুমি দেখবে বাড়ির কিছু প্রবলেম হয়ে যাচ্ছে, পড়তে পারছো না। এখন যেটুকু সমস্যা আছে সেই সমস্যাটাকে এড়িয়ে তুমি পড়াশোনাটা করো। আর এটা মনে রাখবে, সমস্যা জীবনে আছে, থাকছে এবং সবদিনই থাকবে, ঠিক আছে? সমস্যাহীন একটা ডায়লগ আছে দেখবে ভালো, সমস্যাহীন পৃথিবী কখনো হবে না। তো যেটুকু সমস্যা সেটা নিয়েই পড়ো। আর সমস্যা তোমার এই জন্যই আছে যে তোমাকে সমস্যা দিয়েছে ভগবান, এই জন্যই তুমি সমস্যাটাকে সহ্য করতে পারবে বলেই তোমাকে দিয়েছে। কনস্টেবল 50 প্লাস আসছে, চান্স আছে কি? কনস্টেবল 50 আরেকটু আপ করো, মক দাও, বেশি করে মক দাও, মক দাও। আর যেগুলো করতে পারছো না সেই চ্যাপ্টারটাকে ভালো করে পড়ো। মক দিয়ে যে চ্যাপ্টারটা পাচ্ছ না সেটাকে বেশি করে পড়ো। তোমাদের গ্রুপে দেখো আমি অনেকগুলো মক দিয়েছি, অনেকগুলো মক তোমাদের আমি হোয়াটসঅ্যাপ গ্রুপে পোস্ট করেছি, সঙ্গে তোমাদের ইংলিশে সেপারেটলি আমি দিয়েছি। এসসি আমি, চলো চান্স একটু আছে, বাড়াও, আরো বাড়াও। দেখো যতটা নাম্বার তুমি এখন বেশি তুলতে পারবে তত তোমার ইন্টারভিউ কম নাম্বার তুলতে হবে, এটা মাথায় মধ্যে ঢুকিয়ে নাও। যত নাম্বার তুমি বেশি এখন তুলতে পারবে তোমাকে ইন্টারভিউ নাম্বার তত কম তুলতে হবে, প্লাস পয়েন্ট, ঠিক আছে? তখন তুমি ইন্টারভিউ কিন্তু তোমার হাতে নেই, ইন্টারভিউ কি তোমাদের কারো হাতে আছে বলো? আমার হাতে আছে, তোমার হাতে আছে? কারো হাতে নেই। ইন্টারভিউ আছে ওদের হাতে। এখন তোমার হাতে কি রয়েছে? তোমার হাতে রয়েছে এখন পড়াশোনা, যেটা তুমি নাম্বার বেশি তুলতে পারবে। কথাটা ভালো করে এইখানে ঢোকাও কানে, এটা এই জন্যই বলছি, তোমার ভালোর জন্য বলছি, ঠিক আছে? ইন্টারভিউ কিন্তু তোমার হাতে নেই, ইন্টারভিউ আছে ওদের হাতে। এখন তোমার হাতে কি রয়েছে? এখন থিওরি পরীক্ষাটা রয়েছে, তোমার যে পরীক্ষা এক্সাম, সেই এক্সামটা রয়েছে। তা তুমি যদি এক্সাম ভালো করে দিয়ে দাও, নাম্বার যদি বেশি করে তুলে না কারো থেকে একটু বেশি, তোমার কি কোনো ক্ষতি হবে? তুমি যদি বেশি করে পড়ে নাম্বার তুলতে পারো বেশি করে, তোমার কি কোনো ক্ষতি হয়ে যাবে বলো? না তোমার লাভ হবে? কোনটা হবে তোমার বলে তোমার মনে হচ্ছে? লাভ হবে না ক্ষতি হবে? এটা কমেন্ট করো আমাকে। দেখো কথাটা তোমার কতটা দামি বলো। তুমি যদি এখন নাম্বার তোমার হাতে আছে, তুমি এখন পরীক্ষা নাম্বার বেশি করে তুলতে পারবে, তুমি একটু বেশি করে পড়ো, ইফোর্ট দাও। আর ইফোর্ট দেওয়া সম্ভব, তোমার যদি জুনুন থাকে যে আমার চাকরিটা পেতেই হবে, তুমি যদি জুনুন থাকে তুমি পড়বে, একদম 100% পড়বে। এখন বন্ধু বান্ধবী কিচ্ছু চলবে না, সমস্ত কিছু ছেড়ে দাও। বন্ধু সেই হবে, ঠিক আছে, বন্ধু সেই হবে যার সঙ্গে যে এই লাইনে পড়ছে সেই তো তোমার এখন বন্ধু থাকবে, বাকিগুলো কোনো বন্ধু নয়, বাকিগুলো তোমার এখন কোনো বন্ধু নয়, ঠিক আছে? আজকে কোনো আড্ডা ফাড্ডা চলবে না, আজ থেকে যে কটা দিন আছে পড়ো, কোনো বন্ধু বান্ধবী চলবে না, কোনো ফোন কোনো হোয়াটসঅ্যাপ সমস্ত বন্ধ করে দাও। বলে দাও দাদা আমাকে 1 মাস 2 মাস পরে কন্ট্যাক্ট করে, এখন আমি কিছু করতে পারবো না কারোর সঙ্গে, কোনো দেখা সাক্ষাৎ নেই, শুধু পড়াশোনা পড়াশোনা পড়াশোনা, একটাই কথা এখন চলবে। যদি না করতে পারো এই সুযোগ মিস করো, দ্বিতীয়বার কিন্তু সুযোগ তুমি পাবে না ভাই। আমি মানে অনুভব করে আসছি, ঠিক আছে? ফার্স্ট চান্সে এক চান্সেই মানে চান্স তোমাকে সুযোগ বারবার কেউ দেবে না, একটা সুযোগ নাও, সেই সুযোগ ছক্কা মারার চেষ্টা করো, বারবার সুযোগ নিতে পারবে না, ঠিক আছে? সুযোগ বারবার কারো ক্ষেত্রে আসে না, আর আসার মানে চান্সও মানে চেয়েও না, যেটা পাচ্ছ ফার্স্ট সুযোগ এখানে বাজিমত করে দাও, এটাই বাজিমত করতে হবে, এরকম ভেবে নাও, যেটা বাজিমত আমাকে করতেই হবে, ঠিক আছে? তাহলে তোমার এই যে না সামনের পৌষ পরব বা আগে দুর্গাপূজাটা ভালো কাটবে। যদি নিজেকে দেখতে যাও একটা ভালো উর্দিয়ে, ভালো একটা চাকরিতে, তাহলে তুমি যেটা লক্ষ্য করছো সেটাই ভালো করে পড়ো, এর আর কোনো কথা হবে না।
কেমন সেভ স্কোর হবে? দেখো সেভ স্কোর কেমন হবে এটা আমারও ক্ষমতা নেই বলার, কারো ক্ষমতা নেই। যদি কেউ বলে থাকে তার মানে সে ভুল বলছে। কারণ কেন আমি বলছি, কেন আমি বলছি দেখো তোমাকে, কেন তোমাকে আমি বলছি। আচ্ছা এসআই সেভ স্কোর বলা যেতে পারে, ঠিক আছে, কিন্তু কনস্টেবলের সেভ স্কোর কত হবে কোনো কেউ বলতে পারবে না এখন। কোশ্চেন কিরকম পড়বে বলো? তোমরা তো এসআই এর কোশ্চেন দেখলে, এসআই এর প্রিলি কোশ্চেন কিরকম পড়েছিল, কেউ কি ভেবেছিল এরকম কোশ্চেন পড়বে? এতদিন পরে এক্সাম হচ্ছে, কেউ কি ভেবেছিল যে এত সোজা কোশ্চেন আসবে বলে? ঠিক আছে, অনেক কোচিং বলছে আমি এতগুলো কোশ্চেন কমন দিয়েছি, এটা কোশ্চেন কমন দেওয়ার কোনো কোশ্চেন ছিল এটা আদৌ বলো? ইজি কোশ্চেন, যেটা গতানুগতিক কোশ্চেন সেগুলো পরীক্ষাতে পড়েছে। যদি এরকম কোশ্চেন পড়ে তোমার কাট অফ কিন্তু হাই হবে, কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই ভাই, ঠিক আছে? একদম সিট তোমার যদি একটা করতে হয়, তুমি যেটা ভেবে থাকো মুখে
না, তুমি ভাবছো সিট আমার একটা, মানে তোমাকে পড়াটা সেই লেভেলে করতে হবে, পড়াটা তোমার কিন্তু সেই লেভেলে।
যদি ভাবো তোমার সিট একটা চাই, তোমাকে কোনো পড়াটা সেই লেভেলেই করতে হবে। তুমি ভাবছো আমার আজকে তুমি স্বপ্ন দেখছো যে আমার একটা চাকরি চাই, তুমি পড়াশোনাটা সেভাবে পরিশ্রম করছো না। তুমি নর্মালি ভাবো একজন WBP যারা কনস্টেবল, তোমার যদি কোনো বন্ধু থাকে বা কোনো দাদা থাকে, তাকে তুমি জিজ্ঞাসা করবে যে ট্রেনিং পিরিয়ডে তোমাদের কিরকম খাটায়, কিরকম কষ্ট দেয়, তুমি জিজ্ঞাসা করো তাদেরকে। তুমি তার যদি চার আনা কষ্ট করো না, চার আনা কষ্ট, ভোর 4টায় পরদিন উঠাবে, দাড়ি কাটতে হবে পরদিন, মাঠে যেতে হবে, এসে আবার ল ক্লাস। তো তুমি যদি এইটুকু কষ্ট তুমি করতে পারো পরদিন ভোর 4টে তুমি যদি পড়াশোনা শুরু করতে পারো, তুমি কেন WBP হবে না? আমাকে একটা কোয়েশ্চেন করো, ঠিক আছে? তোমরা কেন কোয়েশ্চেন মানে তুমি WBP হতে পারবে না কেন? কজনের কোয়েশ্চেন ওয়ান কষ্টটা করে, যজন কষ্ট করে তারা তজনই সফল হয় এবং তারা চাকরি করছে, ঠিক আছে? তুমি ট্রেনিং এর হাফ কষ্ট করতে পারছো না, তুমি ভাবছো কি করে আমি এখানে চাকরি করবো? এসআই তুমি পাস করে যাবে, ঠিক আছে, এসআই 139 আরামে পাস করে যাবে, এসসি ক্যাটাগরি আছে আরামে পাস করবে। মাঠ করো, বিন্দাস মাঠ করো, আর ম্যানের জন্য পড়াশোনা শুরু করে দাও। ডেসক্রিপটিভ পড়াশোনা, ডেসক্রিপটিভ ম্যাথ, ডেসক্রিপটিভ তোমার যেগুলো কোয়েশ্চেন আছে জিকে সায়েন্স যেগুলো কোয়েশ্চেন পড়বে, প্রিভিয়াস এর কোয়েশ্চেনগুলো দেখো তাহলে ভালো বুঝতে পারবে। মিসলেনিয়াসের ম্যানের কোয়েশ্চেনটা দেখো, যারা পিএসসি ক্লার্কশিপ দেবে, ঠিক আছে, কোয়েশ্চেন লেভেল বুঝতে পারবে কিরকম কোয়েশ্চেন পড়বে। আগের ইয়ারের মতো কোয়েশ্চেন হলে, আগের ইয়ারের মতো কোয়েশ্চেন হলে কাট অফ কম হবে, ঠিক আছে। দেখো স্কোরিং কিন্তু আগের থেকে বাড়ছে, কাট অফ বাড়ছে, ছেলেরা বাড়ছে, কারণ কি টিচিং নিয়োগ হচ্ছে না, বিভিন্ন সেক্টরে নিয়োগ হচ্ছে না, ঠিক আছে। তারা কোথায় যাবে? তাদের হাইট আছে, সব WBP গিয়ে তাদের রাগ উঠলাচ্ছে, সমস্ত কষ্টটা গিয়ে কোথায় করছে? WBP গিয়ে যাচ্ছে, ঠিক আছে। আর যাদের হাইট নেই তারা রেলে চলে আসছে, ম্যাক্সিমাম একটা পোর্শন রেল, সিএইচএসএল, সিজিএল, এমটিএস এ চলে আসছে। তারা টিচিং করছে, ডিএড বিএড করছে, নিয়োগ হচ্ছে না। প্রাইমারি কতদিন থেকে ঝুলছে ভাবো, কিছু করার নেই, তোমারও কিছু করার নেই, আমারও কিছু করার নেই। তাহলে সেখানে আন্দোলনের পর আন্দোলন হচ্ছে, কিন্তু কোনো ফলাফল আসছে কি? কিছু ফলাফল আসছে না। তোমাকে তাহলে এখানে পড়তে হবে, তোমার মতো সবাই পড়ছে, এবং যারা ধরো হোস্টেলে থাকছে, মেসে থাকছে, গ্রুপে পড়ছে, গ্রুপে স্টাডি করছে, তারা কি লেভেলে পড়ছে ভাবো। তুমি যদি একা বাড়িতে বসে বসে পড়ো তাহলে কি করে হবে বলো?
তুমি তো তোমার স্কোরই বুঝতে পারছো না কিরকম পড়ছো না পড়ছো। অতএব মক দাও, মক না দিলে নিজের স্কোর বুঝতে পারবে না। আর মক দিলে মকের অনেক সুবিধা রয়েছে, অনেক অনেক প্লাস পয়েন্ট, ঠিক আছে? মকের অনেক প্লাস পয়েন্ট রয়েছে, মকগুলোকে বেশি করে দাও, আশা রাখছি তোমরা উপকার পাবে। এবং আগামী দিনে তোমরা যারা লাইভে থাকছো, জানি না কজন আছো, দেখা ঠিকঠাক যাচ্ছে না, আমাদের প্রবলেম করছে ইন্টারনেটের, কারণ আমি এটা থেকে দেখছি লাইভটা, সেটা থেকে চলছে না ভালো আমার। তো যাই হোক, পড়ো, বেশি করে পড়ো, তোমার জন্য এখন সুবর্ণ সুযোগ এসেছে লাইফের, এই সুযোগ কিন্তু মিস করো না ভাই। আমার মন থেকে মনে হয় এটা একটা সুবর্ণ সুযোগ। আমাদের সময় একবার ছিল 18-র দিকে সুবর্ণ সুযোগ, যখন আমরা চাকরি পাই 19 নাগাদ, 18-19 নাগাদ একটা সুবর্ণ সুযোগ ছিল। করোনার পর এতদিন একটা মানে ব্ল্যাক হোল টাইম চলছিল, কালা সময় চলছিল, আমাদের চাকরি পিরিয়ডের মন্দা চলছিল, কিন্তু আবার সুযোগ এসছে, এই সুযোগ মিস করো না। এক সাইডে রেল, এক সাইডে PSC clerkship, WBPSI, constable, KP, এতগুলো এক্সাম রয়েছে, আরো ভ্যাকেন্সি আসছে, এনটিপিসি ফর্ম ফিল আপ চলছে, 10+2, সমস্ত দিক থেকে তোমার খোলা আছে। এমটি সিএইচএল অ্যাডমিট দিচ্ছে মনে হয়, ঠিক আছে, তো ই দিচ্ছে, তোমাদের অ্যাপ্লিকেশন স্ট্যাটাস চেক চলছে। তো সমস্ত কিছুগুলো তোমাদের সুবর্ণ সুযোগ চলছে, একটু লস করো না, সুন্দর করে পড়ো, জীবনটা সুন্দর হবে। একটা জব পেয়ে যাও, অন্তত ইনকামের টেনশনটা থাকবে না, মানে আমি কি করব এটা ভাবতে হবে না, মাসে শেষে একটা স্যালারি পাবে। বাকি আর বলতে পারছি না, বাকি লাইফটা তুমি কিভাবে ডিল করবে তোমার উপর ডিপেন্ড করছে, ঠিক আছে। তার চাকরি জীবনে সমস্ত কিছু নয় যে তুমি চাকরি পেয়ে গেলে অনেক কিছু হয়ে গেল, এটা কিছু নয়। চাকরি জাস্ট একটা পার্ট লাইফের, তুমি চাকরি পেয়ে গেলে অনেক কিছু হয়ে যাবে তা নয়, ঠিক আছে। যেমন আমরা নিজেরা করছি, নিজেরা বুঝতে পারছি, চাকরি জীবনে সমস্ত কিছু নয়, একটা পার্ট লাইফের, ইনকামের সোর্স। তুমি একটা যাই হোক ফিক্সড ইনকাম করতে পারলে এটা তোমার হয়েছে, বাকি আরো তোমাকে আরো কিছু করতে হবে লাইফে। তো অনেক কিছু করতে গেলে তোমার একটা ধাপ, এটা এই ধাপের একটা তুমি সিঁড়ি পদক্ষেপ নিতে পারলে পরের আরো ভালো স্টেপ নিতে পারবে, পরের স্টেপটা তোমার আরো ভালো আসবে। অতএব যদি একটা ভালো লাইফ ডিল করতে যাও, ভালো স্টেপ ডিল করতে যাও, তোমাকে এই স্টেপটা কিন্তু পার হতেই হবে। পড়ো, ভালো করে পড়ো, তোমার চাকরি হবেই হবে, তোমার কেউ আটকাতে পারবে না, 100% হবে, ঠিক আছে। সিলেবাস যার যতটা কমপ্লিট হয়েছে সেই সিলেবাসের উপরে মক দাও, মক না দিলে তুমি নিজেকে ইমপ্রুভ করতে পারবে না, মক তোমাকে দিতেই হবে, মকের কোনো বিকল্প নেই। পড়ো, বেশি করে পড়ো, আশা রাখছি ডেভেলপ তোমাদের হবে ভাই। ওকে, যে ছোট ভাইয়ের মতোই সবাইকে মনে করি, বা আমার অনেক সিনিয়রও রয়েছে তারা আমার লাইফ দেখে, বা আমার অনেক বন্ধু বান্ধবও রয়েছে, ঠিক আছে। আমার রিজনিং এর মার্কস কি লিখেছে আমি দেখছি এখন, রিজনিং এর মার্কস বাড়ছে, হ্যাঁ রিজনিং এর মার্কস তো বেড়েছে আগের থেকে, রিজনিং এর মার্কসটা বেড়েছে, ইংলিশ কমিয়ে দিয়েছে তোমাদেরকে, ইংলিশটা, ঠিক আছে। ইংলিশটা কিন্তু দেখবে 10-এর মধ্যে যদি 5-6 নাম্বার পেয়ে যাও, 4 নাম্বার পেয়ে যাও, অনেকটা নাম্বার তোমাকে এগিয়ে রাখবে, ঠিক আছে।
ইংলিশটা কমেছে, একদম ঠিক কথা। তুমি কি একদিন পর সিলেবাস দেখছো? কতদিন ঘুমাচ্ছিলে নাকি ভাই? সিলেবাস তো কতদিন আগে দিয়ে দিয়েছে, তোমরা সবাই জানো এটা, ঠিক আছে? তোমরা সবাই জানো সিলেবাস অনেকদিন আগে দিয়ে দিয়েছে, ইংলিশ 10 করে দিয়েছে তোমাদেরকে এখন ইংলিশটা কমিয়ে। তো চলো, অনেকক্ষণ আমরা থাকলাম, প্রায় 20-22 মিনিট লাইভে ছিলাম। আর এখন ঘুমিও না, যে যতটা ঘুমিয়েছো ভালো করেছো, এবার জেগে উঠে নিজেকে জাগার টাইম, এখন পড়ো, আর ঘুমালে চলবে না, ঠিক আছে? যেটা কাজ করেছে, যা বন্ধু বান্ধব করেছো, ঘুরেছো করে, ঠিক আছে, এই একটা মাস জিজান লাগিয়ে দাও, জীবনে সাফল্য কিন্তু পাবে। সফল যদি হতে চাও, এই একটা মাস আমার, একটা মাস আমি কারো না, পড়াশোনা ছাড়া আমি কিছু বুঝি না। যদি বন্ধু রাখতেই হয়, সেই বন্ধুটা যে পড়ছে, যে কম্পিটিটিভ লাইনে আছে, সেই হবে বন্ধু, বাকি সবাই নেগেটিভ কথা শোনাবে। আর তুমি যদি পড়তে বসো, মাঝে মাঝে মনে হবে দূর আমার দ্বারা আর হবে না, মনে হয় এ তো আমি করতে পারছি না, আমার দ্বারা লয়, শেষ হয়ে গেল সমস্ত কিছু শেষ, আমি আর পাচ্ছি না, এত স্কোর কম আসছে। এইভাবে কিন্তু ভেঙে পড়লে হবে না, এইভাবে ভেঙে পড়লে চলবে না। তোমাকেই, তুমিই পারবে, তোমাকেই পারতে হবে, ঠিক আছে? যদি তোমার কোশ্চেনটা আমাকে করতে দিতে হয়, আমি করে নিতাম, আমার কোনো অসুবিধা ছিল না, কিন্তু আমাকে করতে দেবে না, আমাকে দিলে ভালো একটা স্কোর করে নিতাম, ঠিক আছে? তো যাই হোক, লাইভটা অনেকক্ষণই করলাম, আর আমরা এখানে শেষ করবো লাইভটাকে, আর এগোবো না। একদম পড়াশোনা করো, তোমাদের টাইম নষ্ট আমি একদম করতে চাই না। সবাই পড়ো, তোমার একটু জোশ লাগাও আর পড়াশোনাটা করো, ঠিক আছে? এর চেয়ে আর বেশি কিছু বলবো না। চলো, টাটা, গুড নাইট।